আসসালামু আলাইকুম। আপনারা আজকে ভিডিওতে জানতে পারবেন কিভাবে একটি জমির দাগ নাম্বার দিয়ে সেই জমির মালিকানা চেক করতে হয়, আর একই সাথে আপনারা জানতে পারবেন খতিয়ান নাম্বার দিয়ে কীভাবে জমির পরিমাণ অথবা জমির মালিকানা চেক করতে হয়, দাগ নাম্বার দিয়ে কীভাবে জমির পরিমাণ বের করতে হয়, এমনকি শুধুমাত্র জমির মালিকের নাম দিয়ে কীভাবে জমির পরিমাণ বের করবেন। অর্থাৎ আজকের একটি ভিডিওতে আপনারা টোটাল চারটি প্রসেস জানতে পারবেন। চলুন আমরা সরাসরি মেইন কাজে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to new video H D TECH B D channel. আজকে ভিডিওর টপিক হচ্ছে আপনারা কীভাবে খতিয়ান নাম্বার, দাগ নাম্বার অথবা মালিকের নাম দিয়ে জমির পরিমাণ বের করবেন, অথবা খতিয়ান নাম্বার, দাগ নাম্বার দিয়ে কিভাবে জমির মালিকানা চেক করবেন। আজকের ভিডিওতে সে প্রসেসটা জানিয়ে দিব। চলুন আমরা সরাসরি মেইন কাজে চলে যাই। এই কাজটি করার জন্য আপনারা ফোন থেকে সর্বপ্রথম একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি কিন্তু সম্পূর্ণ প্রসেস আপনাদের মোবাইল স্ক্রিন থেকে দেখিয়ে দিচ্ছি যেন সবাই করতে পারেন। ওকে, এখান থেকে আমরা একটি ব্রাউজার ওপেন করে নেবো। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। এরপর এখান থেকে আমরা সার্চ বার পেয়ে যাচ্ছি, সরাসরি সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে আমাদের সার্চ দিতে হবে ল্যান্ড গভ বিডি। জাস্ট এখানে দেখুন আমি লিখে দিয়েছি, জাস্ট এটা লিখে আপনারা সার্চ দিবেন। ওকে, এরপর আপনাদের সামনে ভূমি মন্ত্রণালয়ের একটি ওয়েবসাইট চলে আসবে। জাস্ট আমাদের এই ওয়েবসাইটটি ওপেন করতে হবে, আর এই ওয়েবসাইটের মাধ্যমে মূলত কাজটি করতে হবে। আর এই বছর কিন্তু ওয়েবসাইটে অনেক পরিবর্তন হয়েছে, যার কারণে অনেকের বুঝতে সমস্যা হচ্ছে। যদিও পূর্বে আমার ভিডিও দেওয়া রয়েছিল, তাই আমি আবার নতুন করে আরেকটি ভিডিও দিলাম, কারণ এখানে অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেকে বুঝতে পারতেছেন। ওকে, এখানে আসার পর কী করবো, জাস্ট আমরা এই ভূমি মন্ত্রণালয় এখানে ট্যাপ দিয়ে দিব। এরপর আমাদের সামনে ভূমি সংক্রান্ত সহায়তার জন্য কল করে একটি নাম্বার চলে আসছে। আমাদের এগুলো দরকার নেই, আমরা জাস্ট স্ক্রল করে নিচে চলে যাবো। আমরা চাচ্ছি দাগ নাম্বার অথবা খতিয়ান নাম্বার দিয়ে কীভাবে জমির মালিকানা চেক করতে হয়। ওকে, আর ভিডিওর শুরুতে আপনারা জানতে পারছেন আজকের এই একটি ভিডিওতে আপনারা কী কী দেখতে পারছেন বা কী কী শিখতে পারবেন। এখান থেকে আমরা কী করবো, এখানে দেখুন আমাদের একটু অপশন চলে আসছে ভূমি রেকর্ড ও ম্যাপ। জাস্ট আমাদের এখানে প্রেস করতে হবে। এখানে কিন্তু অনেক কিছু লেখা রয়েছে, জাস্ট আমরা এখানে প্রেস করে দিব। শুরু থেকে তিন নাম্বারে রয়েছে ভূমি রেকর্ড ও ম্যাপ, জাস্ট আমরা এখানে প্রেস করে দিব। এরপর আমাদের সামনে এমন একটি পেজ চলে আসছে যে ভূমি রেকর্ড ও ম্যাপ সবাই আমাদের স্বাগতম জানানো হয়েছে। আমরা জাস্ট নিচে চলে যাবো। নিচে যাওয়ার পর এখানে দেখুন সার্ভে খতিয়ান রয়েছে, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ, এই তিনটি নিয়ে অলরেডি আমার এই চ্যানেলে ডেডিকেটেড তিনটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চ্যানেলে দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ওকে, আমরা এখন কী করবো, জাস্ট আমরা যেহেতু খতিয়ান নাম্বার অথবা দাগ নাম্বারদের জমির মালিকানা চেক করতে যাচ্ছি, সো আমরা এখানে নামজারি খতিয়ানে প্রেস করে দিব। জমির পরিমাণও কিন্তু আমরা জানতে পারবো এখান থেকে। ওকে, এখানে আসার পর দেখুন আমাদের বিভাগটা সিলেক্ট করতে হবে। আপনি যে বিভাগে রয়েছেন বা যে বিভাগের জমির পরিমাণ আপনারটা জানতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে ঢাকা বিভাগটা সিলেক্ট করে নিলাম। এরপর এখান থেকে আপনার জেলা সিলেক্ট করতে হবে, এখান থেকে আমি আমার জেলাটা সিলেক্ট করে নিলাম। এরপর নিচে দেখুন উপজেলা রয়েছে, আমাদের এখানে উপজেলা সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে উপজেলা সিলেক্ট করে নিলাম। এরপর এখান থেকে আপনার মৌজাটা সিলেক্ট করতে হবে। অবশ্যই অরিজিনালটা দিবেন, আপনার যে জমির ডকুমেন্ট রয়েছে সেটা অনুযায়ী দিবেন। ওকে, জাস্ট আমি এখান থেকে আমার মৌজাটা দিয়ে দিলাম। নিচে দেখুন অলরেডি কিন্তু অনেকের নাম চলে আসছে যে এই মৌজায় যাদের জমি রয়েছে তাদের নাম কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।
এখন কথা হচ্ছে যদি আপনি খতিয়ান নাম্বার আপনার জানা থাকে সেই ক্ষেত্রে খতিয়ান নাম্বার দিয়ে কীভাবে চেক করবেন। জাস্ট এখানে দেখুন লেখা রয়েছে খতিয়ান নং। ওকে, জাস্ট আমরা এখানে প্রেস করে আমাদের যে খতিয়ান নাম্বার রয়েছে সেটা যদি আমরা দিয়ে দিই, আপনারা কিন্তু জমির মালিকানা চেক করতে পারবে, এমনকি জমির পরিমাণও পেয়ে যাবো। জাস্ট আমি এখানে জমির খতিয়ান নাম্বার দিলাম। অবশ্য আমি বাকিগুলো দেখিয়ে দিব কীভাবে দাগ নাম্বার দেবেন, কীভাবে শুধুমাত্র নাম দিয়ে জমির পরিমাণ বের করবেন, সবগুলো আমি দেখিয়ে দেবো। অ্যাট ফার্স্ট আমি এটা দেখিয়ে দিচ্ছি। ওকে, এখানে আমি খতিয়ান নাম্বার দিয়ে দিলাম, দিয়ে এখানে দেখুন খুঁজুন অপশন রয়েছে, জাস্ট আমরা খুঁজুনে প্রেস করে দিব। দেখুন খতিয়ান নাম্বার দিয়ে খুঁজুনে প্রেস করার সাথে সাথে আমার সামনে কিন্তু জমির একটা লিস্ট এখানে চলে আসছে যে মোহাম্মদ সাইফুল ইসলাম। জাস্ট এখানে যদি আমরা ডাবল ট্যাপ করি তাহলে কিন্তু আমাদের সামনে চলে আসবে সেই জমির সম্পূর্ণ ডিটেলস। এখানে দেখতে পাচ্ছি খতিয়ান নাম্বার রয়েছে, এখানে বিভাগ, জেলা, উপজেলা, সার্ভে, মৌজা, জমির পরিমাণ, মালিকের নাম, এমনকি লাস্টের দাগ নাম্বার রয়েছে। আমি এগুলো হাইড করে রাখলাম ব্যক্তিগত স্বার্থে। ওকে, জাস্ট আমরা কি করবো, এখান থেকে আমরা আবার ব্যাক করে চলে আসবো। আমরা দ্বিতীয়ত দেখবো কীভাবে দাগ নাম্বার দিয়ে জমির পরিমাণ অথবা জমির মালিকানা চেক করতে হয়। আমরা কিন্তু এখানে জমির পরিমাণও দেখতে পারলাম, মালিকের নামও কিন্তু পেয়ে গেছি। ওকে, এমনকি নিচে দেখুন আমরা দাগ নাম্বারও পেয়ে গেছি। আমরা আবার ব্যাক করে চলে আসছি। আমরা এখন দেখবো শুধুমাত্র দাগ নাম্বার দেখে ওই জমির মালিকানা এমনকি জমির পরিমাণ বের করবেন। আমরা আবার ব্যাক করে পূর্বের পেজে চলে আসলাম। এখানে আমরা কি করব, নিচে দেখুন আমরা কিন্তু পূর্বে এখানে খতিয়ান নাম্বার দিয়ে জমির পরিমাণ এমনকি মালিকানা চেক করেছিলাম, কিন্তু এখন আমরা চাচ্ছি দাগ নাম্বার দিয়ে জমির পরিমাণ এমনকি মালিকানা চেক করব। তার জন্য নিচে দেখুন অধিকতর অনুসন্ধান রয়েছে, জাস্ট আমরা এখানে প্রেস করে দিব। এখানে প্রেস করার পর এখানে দেখুন দুটি অপশন চলে আসছে, মালিকের নাম, দাগ নাম্বার। আপনি যে কোনো একটা দিয়ে কিন্তু জমির পরিমাণ এমনকি মালিকানা চেক করতে পারেন। এখানে ধরুন আপনি মালিকের নাম জানেন না, কিন্তু জমির দাগ নাম্বার আপনার জানা আছে, সেই ক্ষেত্রে জাস্ট এখানে দাগ নংয়ে প্রেস করুন। এখানে আপনার জমির যে জমিটা আপনি খুঁজতে চাচ্ছেন সেই জমির দাগ নাম্বারটা এখানে দিয়ে দিন। এরপর নিচে দেখুন খুঁজুন অপশন রয়েছে, জাস্ট খুঁজুনে প্রেস করুন। দেখুন আবার কিন্তু চলে আসছে সেই জমিটাই মোহাম্মদ সাইফুল ইসলাম। এখানে কিন্তু আপনাদের একটা ট্যাপ দিলে এটা চালু হবে না, এখানে আপনাদের ডাবল ট্যাপ দিতে হবে। ওকে, আমরা দেখুন এখানে দেখুন নাম চলে আসছে, নামের উপর ডাবল ট্যাপ দিব, আমাদের সামনে কিন্তু আবার সেই জমি রেকর্ডটি চলে আসছে। এখানে দেখুন খতিয়ান নাম্বার লেখা আসছে, পূর্বে কিন্তু আমরা খতিয়ান নাম্বার লিখে সার্চ দিয়েছিলাম। ওকে, খতিয়ান নাম্বার, বিভাগ, জেলা, উপজেলা, সার্ভে, মৌজা, জমির পরিমাণ, মালিকের নাম, এমনকি দাগ নাম্বার সব চলে আসছে। এখন কথা হচ্ছে যদি আপনার দাগ নাম্বারও জানা না থাকে কিন্তু আপনার জানা আছে জমির মালিকের নাম, তাহলে সেই নামে এই এলাকায় কি পরিমাণ জমি রয়েছে বা কোন দাগ নাম্বারে কোন খতিয়ানে জমি রয়েছে পরিমাণ সব আপনারা জানতে পারবেন। কিভাবে জানবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমরা আবার ব্যাক করে পূর্বের পেজে চলে যাচ্ছি। এখন আমি আবার ব্যাক করে পূর্বের পেজে চলে আসলাম। এখান থেকে আমরা এখন চাচ্ছি কিভাবে একটি জমির মালিকের নাম দিয়ে সেই জমির পরিমাণ আমরা কিভাবে বের করব, সাথে আমরা খতিয়ান নাম্বার এমনকি দাগ নাম্বারও জানতে পারবো। ধরুন এখন আমার খতিয়ান নাম্বার এমনকি দাগ নাম্বার কিছুই জানা নেই, কিন্তু জমির মালিকের নাম জানা আছে। আমি এখন চাচ্ছি সেই জমির কি পরিমাণ জমি রয়েছে তার এমনকি তার দাগ নাম্বার খতিয়ান নাম্বারটা কি। তার জন্য কী করবো, আমরা কিন্তু আবার পূর্বে পেজে চলে আসছি। এখান থেকে জাস্ট অধিকতর অনুসন্ধানে প্রেস করে দিব। পূর্বে আমরা দেখেছি খতিয়ান নাম্বার দিয়ে মালিকানা চেক করা, দাগ নাম্বার দিয়ে মালিকানা চেক করে, এমনকি জমির পরিমাণ কীভাবে চেক করবেন সেটা কিন্তু আমরা পূর্বে জেনেছি। এখন আবার আমরা এখান থেকে অধিকতর অনুসন্ধান এখানে প্রেস করব। প্রেস করার পর এখানে আপনাদের জমির মালিকের নাম দেখুন এখানে লেখা আছে মালিকের নাম, এখানে আপনারা জাস্ট মালিকের নামটি দিয়ে দিবেন। আমি এখানে পেস্ট করলাম, প্রেস করার পর এখানে সাইফুল লিখে দিলাম। লেখার পর এখানে দেখুন খুঁজুন অপশন রয়েছে, জাস্ট আমরা খুঁজুনে প্রেস করে দিব। এখানে দেখুন অলরেডি কিন্তু সাইফুল নামে এই এলাকার যতগুলো জমি রয়েছে প্রত্যেকটা কিন্তু চলে আসছে। এখন আপনি চাইলে যে কোনো একটা জমির পরিমাণ, এমনকি সেই জমির খতিয়ান নাম্বার, দাগ নাম্বার সব কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তার জন্য কী করবেন, ধরুন আপনি এই জমির পরিমাণটা জানতে চান, জাস্ট এখানে ডাবল ট্যাপ দিতে হবে, একটা ট্যাপ দিলে কিন্তু হবে না, পরপর ডাবল ট্যাপ দিবেন। দেওয়ার পর দেখুন চলে আসছে এখানে খতিয়ান নাম্বার চলে আসছে, বিভাগ, জেলা, উপজেলা সার্ভে, মৌজা, জমির পরিমাণও চলে আসছে, মালিকের নাম, এই জমিটা কয়জনের মালিকাধীন রয়েছে সেটাও কিন্তু আপনি এখান থেকে জানতে পারছেন। শুধু তাই না, এখানে দাগ নাম্বার পেয়ে যাচ্ছেন, আপনি চাইলে এটা প্রিন্ট আউট করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে একটি জমির খতিয়ান নাম্বার অথবা দাগ নাম্বার দিয়ে সেই জমির মালিকানা চেক করবেন, অথবা মালিকের নাম দিয়ে সেই জমির খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, এমনকি জমির পরিমাণ বের করবেন। একটি ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ পদ্ধতি এমনকি সবগুলো প্রসেস দেখিয়ে দিয়েছি।
এখন আপনি চাইলে আজকে দেখানো ভিডিওর যে কোনো প্রসেসের মাধ্যমে আপনার যে কোনো জমির প্রতিটি ডিটেলস এ টু জেড আপনার ফোন থেকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। যেহেতু আজকের ভিডিও অনেক লং হয়ে গেছে, যার কারণে আমি পরবর্তী এই প্রসেসগুলো আর এই ভিডিওতে দেখাতে চাচ্ছি না। তবে অলরেডি যেহেতু ভিডিও দেওয়া রয়েছে, সো আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। সেই ভিডিওতে দেখানো হয়েছে কীভাবে সকল ডিটেলস আপনারা প্রিন্ট আউট করে নেবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর আজকে ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেন, নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।